চারপাশে যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়, এবং এই পাহাড়ের পাশেই রয়েছে জাদুকাটা নদী। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তবর্তী অঞ্চল, যেটি সিলেটের সুনামগঞ্জ জেলার বারেক টিলা নামে পরিচিত। এই মুহূর্তে রয়েছি বারেক টিলার উপরে। দেখতে পাচ্ছেন পর্যটকরা এই সুন্দর দৃশ্য অবলোকন করার জন্য ভিড় জমাচ্ছে এবং সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি জাদুকাটা নদী, এবং আমার সামনে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো ইন্ডিয়া মেঘালয় রাজ্যের পাহাড়, এবং এই জায়গাটি ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তবর্তী স্থানে অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার অপরূপ এক স্বর্গীয় জায়গা, স্বর্গীয় দৃশ্য দেখতে পাচ্ছি। অনেক পর্যটকদের ভিড় দেখতে পাচ্ছি। এটি বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তবর্তী স্থান বারেক টিলা। এই পৃথিবীটা অনেক সুন্দর, সেই তুলনায় দেখার সৌভাগ্য এবং সময় খুবই কম।